কৃষকের জমির ঋণ শোধ, অসুস্থ শিশুর চিকিৎসা কিংবা সাধারণ মানুষের সঞ্চয়ের জন্য রাখা সেই টাকা যখন একদল প্রভাবশালী ব্যক্তির হাত দিয়ে গোপনে হারিয়ে যায়, তখন সেটি শুধু অর্থ নয়, হাজারো মানুষের বিশ্বাসকেও ধ্বংস করে দেয়। বেসিক ব্যাংকের সঞ্চয় থেকে নেওয়া সেই ১২ কোটি টাকা আজও এক হৃদয় বিদারক প্রতারণার কাহিনী হয়ে আছে। এই ভয়ঙ্কর অর্থ আত্মসাতের ঘটনায় অবশেষে দায়ের হয়েছে মামলা। বেসিক ব্যাংকের সাবেক চেয়ারম্যান শেখ আব্দুল হাই বাচ্চুসহ মোট ৯ জনের বিরুদ্ধে রোববার মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলাটি করেন দুদকের উপপরিচালক সুমিত্রা সেন। ১২ কোটি টাকা আত্মসাতের সেই হৃদয় বিদারক ঘটনায় দায়ের করা মামলায় যাদেরকে আসামির তালিকায় রাখা হয়েছে তারা হলেন বেসিক ব্যাংকের সাবেক পরিচালক জাহাঙ্গীর আকন্দ সেলিম, বিজয় ভট্টাচার্য, প্রফেসর ডক্টর কাজী আখতার হোসেন, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, নীলুফার আহমেদ, সাবেক এজিএম গোলাম ফারুক খান এবং বেলায়েত নেভিগেশন কোম্পানির মালিক গাজী বেলায়েত হোসেন মিঠু ও তার স্ত্রী নাহিদ আক্তার। এজাহারে বলা হয়, আসামিরা যোগ সাজসে ক্ষমতার অপব্যবহার করে ১২ কোটি ২৮ লাখ টাকা আত্মসাৎ করেন। ২০১০ সালে বেলায়েত নেভিগেশন নামে একটি হিসাব খোলার পর কোনো জামানত ছাড়াই শুধুমাত্র ৪টি প্রস্তাবিত ভেসেল মর্টগেজ দেখিয়ে এই টাকা তুলেছিলেন তারা। পরে সেই টাকা আত্মসাৎ করেন আসামির তালিকায় থাকা ব্যক্তিরা।